তাহলে এমনি কত কি বানাইছে।
সুন্দর আছে ডিজাইনটা না, হেভি ডিজাইনটা। এটা কি ভাইজান কাটাছেন?
ট্যাগ লাগিয়ে দিছে দেখিস।
করে তোর বেটা রে
ট্যাগ লাগিয়ে দিছে।
হ্যাঁ বেটার না।
ট্যাগ লাগিয়ে দিছে।
না, উনি ঠিকই বানায়। তুমি জানো না বড় তুমি সব কিছু।
সেই এডিট করছে রে।
হ্যাঁ ওটা এক হয় আপনার নাম ওটা লেখা আছে বোধ হয়।
কি লাগাইছেন এটা দেখা না সেনালা,
বিটলি
কি দেখাচ্ছেন এটা?
হ্যাঁ, ভিডিও করে দিচ্ছি তুই।
আরে হ্যাঁ
ফাইনাল হবে তারপর দেখেন না, কাজটা কমপ্লিট হবে তারপর দেখেন না।
হ্যাঁ, কাজ দিলা কমপ্লিট হবে সেটা দেখবেন।
ওইখানে ফটো তুলি দিকে ওখানে ফটো তুলি দিকে।
ওইখানে ফটো তুলছে, এখানে ফটো পাকড়া সবাই কেন মুই কলম তো এটা কান ঢুকে দিতে হবে, এটা ফটো তুললাম নাই।
কেন
লাগছে ঠিক আছে।
তোমার হেড মিস্ত্রি যাইছে নাই রে?
ওই অন্যটা দাও দিছে, অন্যটা দাও দিছে।
হ্যাঁ,
তুই এর কেমনি ভিডিও করাচ্ছিস?
এটা কি রে ভাই? আল্লাহ রে ডেসিন। বাহ, দাও সর সর। বাবা, এটা আয়না বসবে ভাই, লাবু আয়না বসবে, সেই সুন্দর রে।
ড্রেসিং করে আবার দিয়ে বলছে।
আর আর কোটা আর কোটা দা কাজ ঘরের ভিতর। এ ভাই এটা কি রে ভাই?
বেশি
ডেসিন। বাবা, এটা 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 ডেসিন। এটা হেললে ফির কি হেললে কি এদিকে এলা
বক্স হবে।
বক্স। তা ডেসিনের আগা আগা কোটা রে?
ওইটাই তো গ্লাস আসবে, নিচে বসবে এটি।
ওইটা ওইটা গ্লাস। আর খাটগুলো হয়েছে
খাটগুলো না হয়েছে, পালিশ হয়নি, ওই কড়ি মারলে কমপ্লিট।
কতদিন পালিশ করবো? কি এটা কি রে?
তার কাটি চোয়া বাক্স।
গাম।
যেদিন ভিডিও বান পালিশ সেটিং হবে।
দেখি রেন্দা।
কতটা ভিউজ এসেছে কেমন?
হ্যাঁ,
ওয়ার্ড্রপ
ওয়ার্ড্রপ মানে সিস্টেম কেমন এটা?
শোকের সিস্টেম, গোদরেজ সিস্টেম,
হ্যাঁ, গোদরেজ সিস্টেম। কি রাখবে এটা? এটা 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 যে ইয়েটা, এটা এটা কি এটা সিস্টেমটা?
ডেয়ার হবে, ডেয়ার হবে চারটে, দুই পাল্লা দুই সাইডে,
ও ও বেশ, আমার তো আর এইটা আর এইটা এইটা কি? এইটা এই জিনিসটা কি
ওটা পাল্লা হবে।
পাল্লা?
হুম, এটা ডেয়ার, এটা পাল্লা, এটা ডেসিন,
এইটা এইটা কি এটা?
ডেসিন,
ও এটা ড্রেসিং, এইটা হলো ইয়ে না?
এটা ডেসিনের ফ্রেম।
না, ওরে বাইরে, এ দেখিস দেখিস পড়ে যাবো। কি বেলি কি আনছেন?
এগুলি যাবে
ছাগলের বাচ্চা হয়েছে তোমার? এই
এগুলি যাবে ভাঙি
বারে ভালো তো রয়েছে রে, সেই তো বাবা।
বড় ডিসিশন হচ্ছে না।
এই দেখেন বন্ধুরা কত সুন্দর ড্রেসিং ভাই তৈরি করেছে। যদি পছন্দ হয় অর্ডার দেবেন, কমেন্ট করবেন, ঠিক আছে?
পাল্লা হবে, ডেয়ার হবে।
বাহ বাড়ি কিন্তু রাজশাহীর মতো না গেছে রে একদম। আর হ্যাঁ, বড় বড় মেহেলত যেমন হয়।
হুম হুম
হ্যাঁ, এই ডিজাইনটা কায় দিছে?
হুম ছবি পাঠাইছে।
কায় দিছে এটা?
এই ড্রেসিং, হাই ফাই ড্রেসিং, সেই ড্রেসিং।
হ্যাঁ হ্যাঁ, হাইফাই তো একদম। এটা আয়না হবে না মাঝখানটা?
হুম,
বাহ, আর এটা ফির কি? এটা এলে এলে
এলে ওয়ার্ড্রপের পাল্লা, পাল্লা ড্রেয়ার।
ও যাই হোক,
যেদিন ইয়ে হবে না সবগুলো সেট করি বেড়াবে কেমন, ওই দিন আস এই ফটো পাবে, মেলা সেট আছে।
ও মেলা না অর্ডার আছে।
না না, ভালো ভালো জিনিস নিয়ে সব সব ওটাবো একবারে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ওটা আমি একবারে।
দুইখান খাট সেটটার দাম কবো যে এই সেটটার দাম এত,
এ এটার দাম কত এই ড্রেসিংটা?
এটা পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার। আর ওয়ার্ড্রপটা এটা কি হচ্ছে ভাই?
এটা হচ্ছে ড্রেসিং, ড্রেসিং
ড্রেসিং। বাহ, সেই সুন্দর হয়েছে রে। পালিশ হয়ে গেছে না এটা?
না ফুল কমপ্লিট হয়নি।
আরে ও বাহ, হেভি হয়েছে রে ভাই। ও আরে লাবু, এটা তো বোনেরটার মতন রে। হ্যাঁ হ্যাঁ,
হুম, কিন্তু বানিয়ে পাইনি এটা।
ওটা বানাবেন। হ্যাঁ, এইটা হলো ড্রেসিং,
আমাদের কেমন বানাচ্ছি
হেভি হয়েছে রে ভাই।
দেখ, জিল্লে দিলা নাগা হবে।
এই দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে ড্রেসিংটা। ওইটার ভিতরে কি বক্স সিস্টেম আছে না? হ্যাঁ,
এ আর গ্লাস হবে।
এগুলো দেখেন, বাহ সুন্দর তো রে। এটা ইয়া লাগা হয়নি ভাই, একটা দুইটা,
দেয়ার আছে তিনটে।
এটা কি ওর বাবা ডয়ার না এগুলো সব না?
বম্বু এদিকে আয়, ধর, দেরি হয়েছে।
বাহ,
ধরি চালিয়ে আবার ভিডিও বানাতে দেখি পালাই একটা কেমন ঠিকানা দিয়ে
এলে আছে।
ফেমাস করেছে তোমার। ওটা কমপ্লিট হয় নাই।
এদিকে এই সিস্টেমটা না, এই সিস্টেম বাহ। আরে
হ্যাঁ
হাসে স্যার বিপুলটা মুখে নড়া তো, বিপুলটা
এটা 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 কি কলকাতা যাবে রে ভাই?
হ্যাঁ এটা কলকাতা নয়, এটা ইয়ের
কার এটা? হ্যাঁ,
আপুস।
ও বাবা, ওর না
আটা গেলে কাপড় দিয়ে মুছবে।
বনেট, বনেটটা ঠিকই আছিল, কিন্তু এইখানে ইয়ে দেয়নি বুঝছিস?
রেলিং দেনে
হ্যাঁ, কি দিচ্ছে রে বাবা?
এখানে মারবো, এখানে বুঝে যাবে। আটা পাকড়ি মার, ওটা ফেভিকল।
কি এটা? এটা ফেভিকল।
হ্যাঁ রে, না বুঝে যাবে।
এইটা কি ভাই? এটা এটা হ্যাঁ,
ওটা কি আর ওটা রেলিং কাটেন না, ওটা কি ওটা অমুক
ও বাবা, ওটা কি কাঠ? তুই এগুলি কাটছিস?
না।
এটা মেশিন দিয়ে বানিয়ে আনছিস?
হুম, ওটা মেশিন দিয়ে বানা যায় রেলিং কেন কাটতে দিলে হাত দিয়ে কাটিয়ে দিই।
এই দেখেন বন্ধুরা, বানাচ্ছে ভাইটা।
আমরা কিন্তু পোকা মাংস
এইদিকে অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
ইয়া দে,
এই যে দেখেন ডিজাইনটা,
ইয়া দে,
এই যে দেখেন
কাটি কাটি
সুন্দর করে লাগিয়ে দিয়েছে। এই যে
উপরে সাবধান হাতে দি
এই এই ভাই, এই জায়গাটা কি হবে ভাই? এটা একটা কি আয়না থাকবে না? এটা গ্লাস থাকবে না এটা? হ্যাঁ, এখানে একটা মিরর থাকবে বন্ধুরা, দেখেন গ্লাস থাকবে।
গ্লাস গ্লাস।
ভিতরে অনেক কিছু রাখা যাবে, এটা সেক্রেট। এখানে লক সিস্টেম আছে।
ও ইয়ে সাপোর্টটাও ধরি পায় না রে ভাই, কোনো সাপোর্ট ধরে কাজ হয় না।
হ্যাঁ। ওরা ফ্রাসন মারছে না মাথা এক বদলা ওদের নিয়ে একদিন।
এটাতে পালিশ মারা হয়েছে না? পালিশ না ভাই?
অল দিকে ওটা সেই
এই যে এটা আজকে ডেলিভারি দেওয়া হবে, দেখেন। বাবা, সেই গ্লেজ হয়েছে রে ভাই।
গ্লাসটা লাগাইস না ভাই এখনো?
ওর বাড়ি
হ্যাঁ,
ওর বাড়ি
ও গ্লাসটা আর বাড়িতে আছে।
করে আসছি নাই
তোকে আমি তো উঠবি, তুই আন।
বন্ধুরা ভালো লাগলে অর্ডার দিবেন বন্ধুরা, ঠিক আছে?
ওটা কামলা সবগুলো
খুব যত্ন সহকারে এগুলো বানানো হয় এখানে।
দুইটা হইলে হবে, দুইটা দে। আর একটা
ডিজাইনটা দেখেন,
দেখবি তাহলে এভেলেবেল পড়ি
রাজশাহী ডিজাইন একদম। গ্লাসটা এখন লাগানো হয়নি, ফিট করা হয়নি।
কেন আরো যাই দে দাঁড়া।
গ্লাসটা যখন ডেলিভারি দিয়ে দিবে ওখানে ডাইরেক্ট গিয়ে লাগাই দিবে।
এ মুই যাং রে
এই ড্রেসিং দিয়ে ফের যাওয়ার নাকি বল।
যা রে যা মুই যাই।
এ আলু ড্রেসিং দিবে যাওয়ার নাকি বল, ড্রেসিং দিবে যাওয়ার নাকি বল।
ভাই এটা ওঠাবো না? হ্যাঁ,
শুকিয়ে নেই নিয়ে না।
কতক্ষণ ওঠাবো?
এইটা ওই যে সন্ধ্যা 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 সময়।
হ্যাঁ ভাই এটার দাম কীরকম হবে?
হ্যাঁ
দাম কীরকম হবে?
এটা বিশ হাজার।
বিশ হাজার টাকা না? কাঠ তো টিক কাঠ না?
হুম
টিক কাঠ দিয়ে সম্পূর্ণ টিক কাঠ। এইটা এইটা কি করে এটা?
এটা গামারি।
ও ভিতরে এটা গামড়ি দেওয়া আছে, সুন্দর। এটা রেডি হয়ে গেছে একদম, এই যে পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা আমরা আজকে ডেলিভারি দিয়ে দিবে। এই সুন্দর ইয়ে লাগানো হয়েছে, স্মুথলি কাজ করছে এগুলো সব। বাহ, এখানে দেখেন সিক্রেট ডোর, এই যে বন্ধ।
এইদিকে দেখেন সুন্দর ডিজাইন, পছন্দ হলে অর্ডার দিয়ে দেন।